যাত্রী ভোগান্তি নিরসনে Lalmonirhat সেনাবাহিনীর ট্রাফিক কর্মতৎপরতা। Lalmonirhat থেকে পাঠানো ইসমাইল আশরাফের তথ্য চিত্রে বিস্তারিত। পবিত্র ঈদ উল ফিতরে মানুষের জীবনযাত্রা সুশৃঙ্খল রাখতে, দুর্ঘটনা এড়াতে এবং যানজট নিরসনে Lalmonirhat সেনাবাহিনী ক্যাম্পের উদ্যোগে শহর জুড়ে চলছে সপ্তাহব্যাপী ট্রাফিক নিয়ন্ত্রণ কার্যক্রম। Lalmonirhat জেলার ব্যস্ততম এলাকা মিশন মোড়, বড়বাড়ি, মোস্তফিরহাট, তিস্তা বাজার এলাকা সহ শহরের মহাসড়কে এ কার্যক্রম চলছে। যত্রতত্র গাড়ি থামিয়ে যাত্রী ওঠানামা বন্ধ সহ অবৈধ পার্কিং বন্ধ হয়েছে। ফলে যানজট নিরসন সহ দুর্ঘটনা রোধ হচ্ছে আর জনমনে ফিরে এসেছে স্বস্তি। এ বিষয়ে Lalmonirhat সেনাবাহিনী ক্যাম্পের কমান্ডার বলেন, এবারের ঈদে শহরের যানজট কমাতে, অহেতুক দুর্ঘটনা এড়াতে আমাদের এই কার্যক্রম চলমান এবং আমরা আগামীকাল পর্যন্ত এই কার্যক্রম চলমান রাখব। তিনি আরও বলেন, আমরা একটু সচেতন হলেই এই দুর্ঘটনা এড়ানো সম্ভব। তিনি সকলকে সচেতনতার সহিত চলাচলের নির্দেশ প্রদান করেন।